আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসছি আমিন বাজার দিয়ে, আমিন বাজার পার হয়ে পাওয়ার হাউসটা যে আছে সে পাওয়ার হাউসটার পিছনে বা লোহার ব্রিজ বলে, ওই যে লোহার ব্রিজ দেখা যাচ্ছে, এই লোহার ব্রিজের পরেই আমরা চলে আসছি। এখানে 40 ফিট রোড আছে। এই যে রোডটা, এটা ওয়াসার রোড, সরকারি রোড, 40 ফিট। এই রোডটাই গিয়ে মিলছে, এই যে ডান দিয়ে গিয়ে ওইখান থেকে গিয়ে একদম সামনে গিয়ে পাওয়ার হাউসের পাশ দিয়ে গিয়ে উঠছে। এখানে প্লট বিক্রি হবে 10 শতাংশ, জমি আছে অনেক, 10 শতাংশ 12 শতাংশ দেয়া যাবে। এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন ইটের গাঁথুনি, এই ইটের গাঁথুনি দিয়ে এই দিকটায় এইটার গাঁথুনি, এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সরকারি রোডের সাথেই 10 শতাংশের প্লট বিক্রি হবে। এই রোডটাই চলে গেছে বসিলা ব্রিজ, এখান থেকে বসিলা ব্রিজও যাওয়া যায়। এই যে গাড়ি ঘোড়া চলে অ্যাভেলেবেল। ওই যে একটা কাভার ভ্যান দেখা যাচ্ছে, একটা রোড, এখানে ইটের ভাটা আছে। এটা ইকো গার্ডেন সিটি, এটা টিচারদের ইকো গার্ডেন সিটি। আর এটা হলো পাওয়ার হাউস, ঠিক এর অ্যাড্রেসটা সঠিকভাবে বললেই পাওয়ার হাউসের পেছনে এই প্লটটি। 7.5 লাখ টাকা পার শতাংশ চাচ্ছে, শতাংশ 7.5 লাখ টাকা। 10 শতাংশের প্লট আপনি নিতে পারবেন, চাইলে 12-15 নেওয়া যাবে। 10 শতাংশ করে ওনারা আপাতত টার্গেট করছে বিক্রি করার জন্য। এটা ব্যক্তি মালিকানার 4 পর্চার জায়গা, পজিশন ভালো, যেহেতু রাস্তা এখনই আছে, 40 ফিট রোড সরকারি এবং ওয়াসার, এখান থেকে পানি সাপ্লাই হয় ঢাকা শহরের, হাব করা আছে এখানে নিচে, এই কারণে এটা সতর্কীকরণ লাগানো আছে, জরুরি ভূগর্ভস্থ পানির লাইন, মোটর বসানো আছে আরও 4 কিলোমিটার ভিতরে। এই মিলিয়ে এই আয়োজন আপনারা দেখছেন Jora property. আপনাদের যে কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই প্রপার্টিটা খুব দারুণ পজিশন, 10-12 শতাংশের এই প্লটটি আপনি নিতে চাইলে নিতে পারবেন। 7.5 লাখ টাকা করে শতাংশ চাচ্ছে। এই যে মাদ্রাসা আছে স্থাপনা, এটা একটা মাদ্রাসা, এবং মাদ্রাসার পিছন দিয়ে এই রোডটা চলে গেছে। এই যে রোডটা, এই রোডটা মাদ্রাসার পিছন দিয়ে চলে গেছে। এই যে বিল্ডিং, এই যে রোড, এই রোডটাই মাদ্রাসার পিছন দিয়ে উঠবে এবং পাওয়ার হাউসের পাশ দিয়ে গিয়ে উঠছে একদম আমিন বাজারের যে রোড, সেই রোডের সাথে, হাইওয়ে রোডের সাথে। এবং ওই হাইওয়ে রোডের সাথে ওইখানে মেট্রো রেল স্টেশন আছে।
সব মিলিয়ে সুন্দর একটা পজিশন। চার পর্চার জায়গা যেহেতু কাগজপত্র ফ্রেশ আছে, আসুন প্লট ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, দেন মালিকের সাথে বসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।